Hello guys, welcome back to our channel. নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানেই আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে আমি কোথায় এসেছি বলুন তো? আজকে আমি এসেছি সৎসঙ্গে, কেননা আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমি সৎসঙ্গে এসেছি। তো পিকনিক করতে এসেছি এখানে। হ্যাঁ, প্রথমেই না বলে দিলে বুঝবেন কি করে। তো মা এখানে দীক্ষা নিয়েছি। হ্যাঁ, তো আরও একটা কথা বলে দিই। তো এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, ঠিক আছে? তো এই আশ্রমে আজকে পিকনিক ছিল। তো আমি আমাদের বাড়ি থেকে আমি, মা, কাকিমণি, বৌদি, আমাদের পিচ্চি সোনাটা সবাই মিলে একটা টোটোতে চলে এসেছে। হ্যাঁ, আরও একটা বৌদি এসেছে, ঠিক আছে? তো আমরা এসে আনন্দ করছি। আর তার মাঝে এখানে কি বলুন তো, তো এখানে একটা নিয়ম আছে, মন্ত্র জপ করার সময় সকালে কি দুপুরে কি বিকেলে আমি জানি না, তো শুনছিলাম বৌদি বলছিল, তো 1 টাকা করে হয় তারই একটা ভাউচার। তো এর আরেকটি উপকারিতা আছে। তো এই ভাউচারটা নিজেদের কাছে থাকলে দেওঘরে যাওয়ার পরে ওখানে কোনো রুম ভাড়া লাগে না এবং খাওয়া খরচ লাগে না। এটা বৌদির মুখ থেকে শোনা, যদিও বা আমি যাইনি সেখানে, আমি সঠিকটা বলতে পারলাম না, যতটা শুনেছি তার ভিত্তি করে আমি বলেছি। তো এটা হচ্ছে খাওয়ার জায়গা। তো দেওঘরে নাকি অনেকটা বড় জায়গা, বৌদি বলেছে সেটাই শুনেছি, আবারও বলছি আমি যাইনি। তো এখানে আজকে পিকনিকে কি হয়েছে মেনুটা বলে দিই একবার। খিচুড়ি, আলুর দম আর চাটনি। তো এই দিয়ে আজকে পিকনিকটা সারা হলো এখানে। তো আরেকটি নিয়ম আছে সৎসঙ্গের, সেটা হচ্ছে এই যে চপ্পলটা দেখতে পাচ্ছেন না, তো ওরা বলছে চপ্পল পরে, মানে পরে না সরি, পেছনে রেখে খাওয়ার নিয়ম নেই সৎসঙ্গে। তো আমার মা জেনেও ভুলে গেছে, জানি না কেন। তো আমাদের পেছনেও ছিল, তো মা তো সেরকম আসেনি এখানে, মা মন্ত্র নিয়েছে, তারপরে হয়তো দু একবার এসেছে। যাকগে, মার বেশি দিন হয়নি এখানকার মন্ত্রটা নেওয়া। তো পাতা ধুয়ে রেখেছি, পাতায় দিয়ে গেল খিচুড়ি, ঠিক আছে? তো এখন আমি খিচুড়িটা খেয়ে নেব। তো আমি খুব বেশি খিচুড়ি নিইনি। হ্যাঁ, পাঁপড় ভাজা ছিল, এটা সাবুর ব্যাট পাঁপড় বলি আমরা। তো ব্যাট পাঁপড়টা দিয়ে গেল। এরপরে তরকারির জন্য ওয়েট করছিলাম, এরপরে তরকারিটাও দিয়ে গেল, আলুর দম। এই যে দেখতেই পেলেন আলুর দম দিয়ে গেল। তো মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তো এখন আমি খেয়ে নিলাম। তো এরপরে কি করছি, এরপরে চাটনির জন্য ওয়েট করছি। হ্যাঁ, চাটনির জন্য আমি ওয়েট করিনি, আমার খাওয়া হয়ে গেছে। তো আপনাদের দেখাতে ভুলে গেছিলাম। তো কাকিমণির পাত থেকে, মানে পাতা থেকে আমি দেখিয়ে দিলাম, চাটনিটা দিয়েছে, ঠিক আছে। এবার আমার খাওয়া কমপ্লিট। তো আমি এখন হাত ধোয়ার উদ্দেশ্যে চলে যাব পাতাটা নিয়ে। তো পাতা ফেলার একটা জায়গা রয়েছে সামনে, হাত ধোয়ার জন্য ট্যাপও রয়েছে। তো পাতা টাতা ফেলে হাতটা ধুয়ে এখানে দাঁড়িয়ে আছি।
আমি আমাদের পিচ্চি সোনাকে একটু খেপাচ্ছি, ও খেপে যাচ্ছে, ভীষণ ভালো লাগে। তো আমি কদিন পরে বাড়িতে যাব, ভীষণ মন খারাপ এখন থেকে আমার, জানেন আমার কান্না পাচ্ছে, আমি কি করে থাকবো গিয়ে বাড়িতে কে ছেড়ে। তো যাকগে, এখন সাইডটা একটু ঘুরে দেখাই। তো হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, ভিডিও শুরুতে কিন্তু আমি ঠাকুরের মানে ছবিটা দেখিয়েই দিয়েছি আপনাদেরকে, হ্যাঁ। তো আর বলার কোনো অপেক্ষাই রইলো না। তো সবাই খেয়ে দিয়ে আসছে। এই যে এই সাইডে আশ্রমটা বড় করেছে, প্রথমে যে আমরা ঘরে ঢুকলাম না, তো ওইটা হচ্ছে পুরানো আশ্রম, এই যে এই সাইডেরটা। আর এই সাইডে এখন বড় করে যেটা করেছে এই সাইডেটা, এই যে বড় এটা, তো এটা এখন করেছে, এইটা চালু করেনি, তো ঠাকুরকে ওপরে তুলে নিয়ে যাবে। তো ওখানে নতুন আশ্রমে নিয়ে যাওয়ার পরে ওখানেই ঠাকুরকে মানে সেবা টেবা দেবে। আর এই যে সবাই হাত ধুচ্ছে, মোটামুটি ভালোই সিস্টেম রয়েছে। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা একটু ছবি তুলে নিচ্ছি। তো আমি বলছি আমার মুখে এঁঠো লেগে গেছে, করছি আর কি। আমি আর মেয়ে পোজ নিয়েছি। তো এখন পিচ্চিকে বলছি তুমি একটু নাচ করে দেখো না, গান চালিয়ে দাও তবেই নাচ করবো, নচেত না। গাইজ, আমি সৎসঙ্গ থেকে পিকনিক করে চলে এসেছি। তো আসার পরে মা আমাকে কিছুটা ফল এনে দিল, কেননা কালকে একাদশী রয়েছে। আসার সময় দোকান বন্ধ ছিল, তাই ফলটা কিনতে পারিনি, আর ভিডিও শ্যুটও হয়নি। এসে একটু ক্লান্ত লাগছিল, আর শর্ট ভিডিও করছিলাম, তাই আর শ্যুট করা হয়নি। তো এখানে নতুন একটা প্যাকেট সাবুর দানা, এটা ঠিক আছে, সাগো, ঠিক আছে। আর এখানে রয়েছে দুটো আছে প্যাকেট, হ্যাঁ। আর এখানে একটা খেজুরের প্যাকেট, আর এখানে ঝুড়িতে আমি কিছুটা ফল ঢেলে রেখেছি। এখানে শাক আলু, শসা, পাকা কলা আর লেবু রয়েছে, হ্যাঁ। আর এই ক্যারিটাতে কি রয়েছে দেখাই। তো এই ক্যারিতে রয়েছে আপেল, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কালকে একাদশীর জন্য, একাদশীর বাজার করা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, নেক্সট কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। Tata, bye bye.